আরে হলেন আমি প্রেম করছি ঠিক আছে, কিন্তু প্রেম তো খালি আমার নাকি করে তা তো না। হ্যাঁ, এইসব ছেলেরা বিভিন্ন মানুষের নাকি প্রেম করে। আরে করি ওই ওই যে করে রে হাতে মেডিকেলে নিয়ে সিস্টেম করো গা।
না না ভাই, আমি বাচ্চা নষ্ট করবো না। আমি তো তোমার বাড়িতে থাকতেই কইছি যেইভাবে করে হোক আলমগীরের লাগে আমার বিয়ে দাও। এই বাচ্চার বাবা আলমগীর।
এই এই মেয়ে, আন কি চাও তুমি? এই কি চাও?
আমি এই বাচ্চার পরিচয় চাই।
আরে কি এর পরিচয় চাও তুমি?
এই আপনি আমার লাগে তেজ যাইতেছেন কে? আমার পেটে বাচ্চা, আপনি আর একটু বুঝান যাতে আমার বিয়ে করে, এই বাচ্চার পরিচয়টা যে ও দেয়।
আই এই যুগলে হরা। হ্যাঁ,
এই মেয়ে,
না না না,
এটা কোন দিন কোন বাচ্চা নিয়ে দাঁড়া,
এই পাও ধরো না, পাও ধরো না, পাও পাও ধরো, পাও ধরো তো তোমাদের বাচ্চা আবার জমো বাচ্চা হইছে।
দেখো তোমার আমার কত প্রেম, তুমি কিবা করে ভুলা গেলা?
এই
অন্তত আমারে ভালো না বাসো, এই যে পেটে যে বাচ্চাটা, এটার পরিচয় তুমি দাও, আমার বিয়া করো তুমি।
এই মেয়ে,
মানুষের মতো মারবো না একবারে। হ্যাঁ,
মনে চাইতেছে মুখ কি দিয়ে তুই ইনেশা করে। এই এই ভাই,
এই শোনো, তোমার একটা কথা কই আমি, আমার টাকা পয়সার অভাব নাই, বুঝো নাই কে? বাচ্চা কোন দিকে না কোন ধরে নিয়ে যাও, তোমার করে এটা বেশি দেওয়া দেই, তুমি মেরে খেলে যাও।
হ্যাঁ হুম,
আমি যাবো না, আমার স্বামীর বাড়ি থেকে আমি কোনো জায়গায় যাবো না ভাই, তুমি যাও গা।
এই সেরে এই হাসপাতালে যাইবা, যা পুকুরটা খেস করে খালি করে লাইবা। আর যদি বেশি মার্কেটিং করো তুমি যদি স্বীকৃতি স্বীকৃতি করতেছো আমার আবার দোষে।
তুমি কিছু কও,
হ্যাঁ, কি কি কমামি?
আবার এরে আই হনো, এই এদিকে যা।
অন্তত বাচ্চার দিক তাকাও তুমি।
হ্যাঁ, বাচ্চাটা কান্না কারা আইল্যান্ডের কথা কমামি।
এই মহিলা, তুমি স্বীকৃতি দিবার কইতাছাও, যদি এরকম স্বীকৃতি দেয় আধা ঘন্টার মধ্যে এই বাড়িটা ঘুরে যাবো, বাচ্চা কাচ্চা এই বউ তো বাদে দিলাম।
ওই ওই আই বেতো, ওই I I বেতো, এইসব ঘরের মধ্যে মহিলা বাচ্চা ঢুকে কি করে?
এত কাম করছে আমার ভাই। হ্যাঁ আমার ভুল হয়েছে।
বাড়ি বাড়িতে কি বাখর ঢুকে? হ্যাঁ,
তোমার তোমার আগে ছিল এক রূপ, যখন আমার লাগে প্রেম করছো, যখন আমার পেটে বাচ্চা বাজছে তখন তোমার রূপ হইছে আর একটা, বুঝো নাই?
এই বাচ্চাটা হবো তখন দেখা বাচ্চা কান্না কাল চেহারা হইছে, তখন কবা, বুঝো নাই?
কার নাগাল আবার
হ্যাঁ এর আগে একটা কথা কইলে একটা কিছু হয়ে যাবো কিন্তু।
তোর তোমার নাম চেহারাবো।
আমার নাগাল চেহারা তাড়াবি তাড়াবি বেখানে তাড়াবি বেখানে
হ্যাঁ যাও যাও যাও
আরে
যাও
যাও।
আরে আরে শোনো, ও শোনো, বাচ্চার বাপ শোনো।
বেরাও যাও যাও। একবারে মান সম্মান একবারে নষ্ট করে হালালে সুদা কথা কইছো না দেখি। এই সব লোক বাচ্চা ঢুকে কি বাকেরা বুঝি না কিছু আমি। ওই ভাগ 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 তোর চাকরি নট বুঝছ নাই?
কে কে আপনি যে এত আকাম করছেন, আমি তো মনে করছি খালি দুই চারটা মেয়ে লাগানো ফুর্তি ফুর্তি করেন।
হ্যাঁ কইছো না।
আমি এখন পাড়ায় ঘুরে দিয়ে এলাকায় ঘুরে দিয়ে আপনি একটা মেয়ে বাদ নাই কে?
না, আমার ভাই তো ঠিকই বলছে যে আলমগীরের চরিত্র ভালো না, আজকে তার প্রমাণ পাইলাম। আল্লাহ, তুমি আমার কত বড় ভুলের হাত থেকে বাঁচাইলা। ঠিকই তো, নিজের গার্জিয়ান কখনো আপনজনের ক্ষতি চাইবো না। আমি অনেক বড় ভুল করছিলাম, আমার ভাইয়ের মুখের উপরে কথা বলে তোমার কাছে চলে আইছিলাম। আমি আর এক পাও বাড়ায় তোমার কাছে যাব না, থাকো তুমি। আমি অনেক বড় ক্ষতির হাত থেকে বাইচা গেলাম, ভালো থাইকো।
আরে বুঝোস টাকা ফোন, আমার কাছে টেহা পয়সা বুঝোস নাই, আমার কাছে আহে ধান্দা করবা নাকি?
হ্যাঁ এমন মায়ের পালায় পড়বেন একদম বিসমিল্লাহ কাটিয়ে দিব, শেষ কাহিনী আপনার।
হ্যাঁ বাবা দে, খালি দেরি কথা কস খালি।
বহেন
আসিল জানি কোনকার, বুঝলাম না বিষয়টা।
আবার কেডা হে আল্লাহ জানে।
হুম, আয় তো পাই তুলছে।
আচ্ছা সব কি একবার বাচ্চা হলো কিবা করে কোন? সে আর আগে একটা মেয়ে ছিল,
ওই দ্বিতীয় কথা জানি না আমি।
এই শরীরে এত পাওয়ার আপনার। হ্যাঁ ওই যে একটা ভিডিও দেখছিলাম, স্বামী গ্যাসত করে এই বউ কেটে দিছে, ওটা ওটা না ভিডিও করে ফেসবুকে ছেড়েছে, ওইরকম করবেন না।
তোর চাকরি কিন্তু বাদ করবে একবারে, বুঝছস কি?
আচ্ছা চুপ, আচ্ছা চুপ।
মুতার বাচ্চা জানি কোনকার।